সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি থাকলো আমার সালাম, আদাব ও অভিনন্দন। দর্শক, আজ তিস্তা ব্রিজ দেখার জন্য গোবিন্দগঞ্জের এক সাংবাদিক এসেছেন, আমার অত্যন্ত প্রিয়, নাম শাহিন আলম। হ্যাঁ, শাহিন আলম। উনি গোবিন্দগঞ্জেই সাংবাদিকতা করে। তো উনি অত্যন্ত ভালো ব্যক্তি, তাই ওনাকে সঙ্গে নিয়ে এই তিস্তা ব্রিজ দেখার জন্য আসলাম।
আসলে আমি মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু কুড়িগ্রাম থেকে আমাদের গাইবান্ধার যে সংযোগস্থল, এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই গুরুত্বপূর্ণ জায়গা থেকে আসলে জায়গাটা পরিদর্শন, পাশাপাশি এখানকার যে স্থাপনাগুলো সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা।
এবং এই যে গাইবান্ধার যে মানুষের যে দুর্ভোগ থেকে লাঘব হওয়ার যে একটা স্বপ্ন, সেই স্বপ্ন যে আসলে বাস্তবায়ন হতে যাচ্ছে, সেই বিষয়গুলি আসলে আমি দেখার জন্য আসছি। এবং পাশাপাশি এই বিষয়গুলো আপনাদের মাধ্যমে আসলে তুলে ধরার চেষ্টা করবো আর কি।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে দর্শক, আবারও পরবর্তীতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।